জীবন কখনো ফুলের বাগান নয়, এখানে কাটার পথ পাড়ি দিতে হয়। কিন্তু যারা সেই কাঁটা মাড়িয়ে হাঁটে তারাই একদিন সফলতার সুবাস পায়। সবাই জীবনে বড় কিছু হতে চায়, কিন্তু বড় হওয়ার চেয়ে বড় হলো ভালো মানুষ হওয়া। কারণ টাকা পয়সা খ্যাতি একদিন ফুরিয়ে যাবে, কিন্তু ভালোবাসা আর সততা মানুষের হৃদয়ে চিরকাল থেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। Sayan's Mom World থেকে আমি শারমিন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই তো সকালে কিন্তু আজকে ভাত ভেজে নিচ্ছি। গত রাত্রে কিন্তু অনেকগুলো ভাত ভেজেছিল, তো প্রায় এক ডিশের মতো হবে। সেটা এখন কি করব সেই চিন্তাই করতেছিলাম। তো করতে করতে এখানে এখন এই যে দুইটা ডিম, একটু গাজর, ক্যাপসিকাম দিয়েছি, তো টমেটো সস, সয়া সস, সমস্ত মশলা দিয়ে ভাবলাম যে ভাতটা যদি ভেজে দেই তাহলে কিন্তু ভাত ওগুলো অনায়াসে ফুরিয়ে যাবে, আর না হলে হয়তো খাওয়া হবে না, পরবর্তীতে দুপুরে হয়তো গরম করে খাওয়া হবে। কিন্তু দুপুরবেলা দেখা যায় যে এই গরম করে আর খেতে ভালো লাগে না, তো সকালবেলায় আর কি কাজে লাগালাম। আর সকালে সায়ানের বাবা তো কখনোই ভাত খায় না, তো সে একটা ডিম পোস্ট খেয়ে গেছে একটা রুটি দিয়ে, এটাই সে খেয়েছিল। আর এখন এই যে বাচ্চাদেরকে নিয়ে আমি ভাতটা ভেজে নিচ্ছি। তো ভাতটা ভেজে তারপর আর কি আমরা খেয়ে নেব। অনেক সময় দেখা যায় ঘরে যখন রান্নাবান্না কম করি তখন খাওয়ার জন্য বাচ্চারা মানে তারা মনে হয় কি অস্থির হয়ে যায় যে এটা নাই ওটা নাই। আবার যখন দেখা যায় বেশি পরিমাণে রান্নাবান্না করি তখন কিন্তু সব পড়েই থাকে। তো মাঝে মাঝে আর কি এরকম করে বাচ্চারা। তো যাই হোক, কোনো খাবারই কিন্তু ফেলে দেই না, মানে ফেলতে আমার একদমই ভালো লাগে না। এই জন্য দেখা যায় যে সেটা যেভাবেই হোক মানে কাজে লাগিয়ে ফেলি। তো এখানে এই যে ভাতটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। তো আমার ছেলেরা কিন্তু চারপাশে ঘোরাঘুরি করছিল, মানে ওরা খাবে বলে। আর সায়ন্ত বলে ফ্রাইড রাইস। তো যাই হোক আর কি, একটু টমেটো সস দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু লাল লাল হয়েছে। তো যাই হোক, এখন ওই যে ওদেরকে দিব আর আমিও সেই সাথে একটু খেয়ে নেব।
আর এদিকে বড় ছেলেটা বাইরে যাবে, এজন্য ওকেও খেতে দিলাম। তো যাই হোক, খাবার দেওয়ার পরে কিছু কাজ গুছিয়ে নেব। আর এখন যেহেতু গরমের দিন, চেষ্টা করি সকাল সকালে কাজটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এই দিন হচ্ছে স্কুলে যাইনি সায়ানকে নিয়ে, তো বেশ কিছুদিন পরীক্ষা হলো, তারপরে ভাবলাম যে একদিনের জন্য একটু রেস্ট নেই। তো যাই হোক, ওই দিন বাসায়ও ছিলাম, এই জন্য হচ্ছে সকালবেলা ভাতটা ভেজে নিয়েছিলাম।
তো যাই হোক, এই যে গরম পড়েছে, মানে তীব্র গরম আর কি, আর এত পরিমাণ রোদের তাপ, তো ভাবলাম যে মানে সকাল সকালে কাজ গুছিয়ে নেই। আসলে সকাল সকাল করতে গিয়ে আসলে হয় না। তো এখন যে চুলায় ভাত বসিয়ে এসে এখন ভাবলাম যে বারান্দায় চলে যাই, মানে চাল ধোয়া পানিটা দিব। তো আমি সবসময় চেষ্টা করি কাজের খালা আসার আগে বারান্দায় পানি দেওয়ার জন্য, তাহলে দেখা যায় যে পানিটা যখন নিচে পড়ে কাজের খালা উনি মুছে ফেলে। তো এখানে যে চাল ডাল ধোয়া পানিটাই আমি সবসময় গাছে ব্যবহার করি। অনেক দিন ধরে কিন্তু আমাদের আমার গাছগুলা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আসলে অনেক গাছই মারা গেছে ইদানিং যত্নের অভাবে, খুব একটা যত্ন করতে পারি না। তো যাই হোক, বারান্দায় কিন্তু খুব বেশি পরিমাণে রোদ পড়তেছে। তো এখানে কিছু একটা টবের গাছ মারা গেছে, গাছটা ছিল হচ্ছে মিনি টগর। তো গাছটা এখন টবটা সরিয়ে ফেললাম। আর এটা হচ্ছে ব্রাজিল মানি প্লান্ট। গাছটা আমার মাশাআল্লাহ বেশ ভালোই গ্রো হয়েছে, কিন্তু দেখা যায় লতা পাতা তাদের যেমন ইচ্ছা তারা তেমন পেঁচিয়ে পেঁচিয়ে আর কি যায়। তো এখন গাছটা ছিল নিচের দিকে, এখন সেখান থেকে টবটা উপরের দিকে রেখে দিলাম, যেহেতু গাছটা মানে ঝুলে পড়তেছিল। তো ভাবলাম যে এখন একটু উপরের দিকে রাখি। তো এই গাছে খুব একটা রোদ লাগার দরকার হয় না, তারপরও বারান্দায় রাখার পরে কিন্তু গাছটা আমার মাশাআল্লাহ অনেক ভালো গ্রো হয়েছে আর অনেক বড় হয়েছে। তো অনেকবার আমি কিন্তু এই ব্রাজিল মানি প্লান্ট লাগিয়েছি, কিন্তু অনেক মানে বাঁচাতে পারিনি একবারও। তো এই গাছটা আল্লাহর রহমতে এখন বেঁচে গিয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার বাসায় বেশিরভাগ মানি প্লান্ট, বিভিন্ন জাতের মানি প্লান্ট কিন্তু আমি সংগ্রহে রাখি। আমার দুই বারান্দায় কিন্তু বিভিন্ন জাতের মানি প্লান্ট রাখা আছে। আর দেখেন এই যে মানি প্লান্টের অবস্থা, মানে নর্মাল যে মানি প্লান্ট, এখানে কিন্তু আমি মানে গ্রিলের সঙ্গে পেঁচিয়ে রেখেছি। অনেক সময় দেখা যায় দারোয়ান নিচে থেকে বলে যে খালা আপনার গাছগুলা পেঁচিয়ে রাখেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা এসে মানে ছিঁড়ে ফেলে টান টুন দিয়ে, তো গাছগুলা একদম নিচের দিকে চলে গিয়েছিল। আর এখানে এই যে বড় জাতের একটা মানি প্লান্ট কিন্তু হচ্ছে। তো যাই হোক, অনেক রোদ ছিল বারান্দায়, এই জন্য ক্যামেরাটা একটু ঘোলা মনে হচ্ছে। আর এখানে দেখেন এই যে সাকুলান, আমি কিন্তু বলেছিলাম বান্ধবী বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে যে সাকুলানগুলো এনেছিলাম। তো আমার সাকুলান চার পাঁচটা হয়েছে, এত সুন্দর হয়েছে আর এত বড় বড় হয়েছে সাকুলানগুলা। আর এই যে দেখেন বারান্দায় কিন্তু উস্তা গাছ হয়েছে। তো যাই হোক, চারটা উস্তা আর কি খেয়েছি গাছের থেকে। তো গাছটা কিন্তু আমি লাগাইনি, হঠাৎ করে ময়লা আবর্জনার মধ্যে দিয়ে কিন্তু গাছটা হয়েছিল। তো চারটা উস্তা হয়েছিল, এখন বাকি উস্তাগুলো কিন্তু ধরছে গাছে। তো এই যে খাওয়ার উপযোগী যখন হয় তখন একটা করে ছিঁড়ে নিয়ে আসি। আর এখানে দেখেন পার্পেল হাটগুলা কি অবস্থা, মনে হচ্ছে এরাই সব কিছু দখল করে বসে আছে, এত পরিমাণ হয়েছে। আগে তো একবার কেটে ফেলেছিলাম, তারপরে আবার হয়েছে। তার সাথে আমার বারান্দায় কিন্তু অনেক বড় একটা হাসনা হেনা গাছ আমি লাগিয়েছিলাম, সেটাও হয়েছে। তো সবগুলো আর কি ক্যামেরা বন্দি করতে পারিনি। আমি কিন্তু চুলায় অলরেডি ভাতটা বসিয়ে রেখে ভাতের চালের পানি এটাই কিন্তু গাছে দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম। আর অলরেডি কিন্তু ভাত আমার প্রায় হয়ে এসেছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি কিন্তু একটা সিলভার শাটেনি লাগিয়েছিলাম, তো সেটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো যখন আর কি ওটা যত্ন করব বা ঘরের মধ্যে এনে রাখবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বারান্দায় কিন্তু একটু গোছ গাছ করতে করতে এদিকে আমার ভাতও হয়ে গিয়েছিল। তো এখন এই যে আর এক চুলায় হচ্ছে আমি শোল মাছ রান্না করে নিচ্ছিলাম, মানে শোল মাছ ভুনা। আর অপর দিকে কিছু লতি ছিল ফ্রিজে, সেগুলো একটু ভাপিয়ে নিচ্ছিলাম। তো লতি কচু জাতীয় যে কোনো খাবার সবসময় আমি ভাপ দিয়ে রান্না করি, তাহলেই আমার কাছে বেশি ভালো লাগে। অনেক সময় দেখা যায় মানে গলা চুলকায়, তো এই জন্য ওই ভাবটা থাকে না। লবণ দিয়ে আর কচুর লতি দিয়ে মানে ভাপ দিয়ে নিই, বেশ কিছু সময় সেদ্ধ করে তারপরে রান্না করি। তো যাই হোক, এখন এই যে লতিটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে দুইটা আলু দিয়ে শোল মাছটা ভুনা করে নেব। তো আমার ভাই এসেছে, তো ও থাকবে আর কি, এই জন্য হচ্ছে ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তো যেহেতু গরমের দিন আর আমার রান্নাঘরে কিন্তু অনেক বেশি পরিমাণে রোদ আসে, মানে সাড়ে বারোটা একটা বাজতে বাজতে রান্নাঘরে আর আমি দাঁড়াতে পারি না। যেখানে আমি দাঁড়িয়ে রান্না করি ওই জায়গাটা বা আমার যে কাউন্টার টপ আছে সেটার উপরে কিন্তু অনেক রোদ চলে আসে, কোনো খাবার রাখা যায় না। আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই জন্য দেখা যায় রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি গুছাই। তো দেখা যায় স্কুলে যেহেতু যাওয়া হয়নি, তো রান্না বান্না মিলিয়ে সব কিছু মিলিয়ে কিন্তু একটা বা দেড়টার মধ্যে সব কাজ কিন্তু সারা হয়ে গিয়েছিল আমার। তো যাই হোক, সবসময় চেষ্টা করি গরমের দিন একটু তাড়াতাড়ি করে কাজগুলো করার জন্য। একটু সকাল সকালে কাজগুলো করে নিলে দেখা যায় নিজেরও ভালো লাগে, একটু রিল্যাক্সে থাকা যায়। আর একটু দেরি হলেই মানে রান্নাঘরে রোদ চলে আসে, এই জন্য ওখানে দাঁড়িয়ে রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে এই যে মাছটা রান্না করা হয়ে গেছে, আর কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে চাল কুমড়া ভাজি করে নিচ্ছি। মানে আমাদের দেশে তো আমরা বড়ি বলি, কুমড়ার বড়ি আর কি, মাসকলার ডাল কুমড়ার বড়ি। তো সেটা আগে তেলের মধ্যে ভেজে গুঁড়া করে রেখেছি। আর এখন লাউ ভাজির মধ্যে দিয়ে দিলাম। লাউ ভাজি বা চাল কুমড়া ভাজির মধ্যে কিন্তু আমরা এভাবে করে ওই বড়ি গুঁড়া করে দিয়ে খাই আর কি। অনেকেই লাউ ঝোলের মধ্যে খায়, মাছের মধ্যে খায়, আমরাও ওভাবে খাওয়া হয় আমাদের। তো আমি এবার ভেজে রেখেছিলাম, তারপরে মানে পোতা দিয়ে একটু বাড়ি দিয়ে গুঁড়া করে নিয়ে ভাজি করে নিয়েছি সকালবেলা রুটি খাওয়ার জন্য। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখানে আমার ভাই এই যে সন্ধ্যাবেলা আবার মানে বাহিরে গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছে হচ্ছে ছোলা ভুনা, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো নিয়ে এসেছিলো। তো বাসায় এসে বলছে মুড়ি মাখানোর কথা, মরিচ পেঁয়াজ আমি নিজেই কেটে দিয়েছিলাম। তো ওর হাতে ঝাল লাগবে বলে হাতে পলিথিন পেঁচিয়ে নিয়ে এখন মুড়ি মাখিয়ে দিচ্ছে। তো আমার দুই ছেলে দুই পাশ থেকে কেউ মুড়ি ঢালছে, কেউ চানাচুর ঢালছিল। তো যাই হোক, সবাই মিলে এই যে মুড়ি আর চানাচুর মাখা খেয়ে নেব। আজকে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয়নি। প্লিজ আমার এই ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমি ইদানিং কারো ভিডিও এভাবে দেখতে পারছি না। ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের কাছে যাব। তবে আপনারা তো বুঝতেই পারছেন আমি ইদানিং একটু লাইভ নিয়ে ব্যস্ত আছি, আমার কিছু ওয়াচ টাইমের দরকার। তো অল্প কিছু ওয়াচ টাইম কেটে গিয়েছে আমার, তো লক্ষ্যের পৌঁছানোর আগে আর কি। যাই হোক, সামান্য কিছু ওয়াচ টাইমের দরকার, তো সেই জন্য আসলে লাইভটা করা, এই জন্য আপনাদের সাথে রেগুলার কানেক্ট থাকতে পারছি না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আগের মতো আবার কানেক্ট থাকবো। আর আজকে আমি এখান থেকে বিদায় নেব। এই মুড়ি মাখা খেতে খেতে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।